ধ্বংসপ্রায় এই ইমারতের পাশ দিয়ে সামনে এগোলেই দেখতে পাবেন ভয়ঙ্কর রহস্যে ঘেরা সুড়ঙ্গ। এখানে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না। শুধু সুড়ঙ্গই নয়, এখানে মাটির তলায় একটি জলাধারেরও সন্ধান পেয়েছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। জানতে চাচ্ছেন এমন কিছু সত্য যা আপনি কখনো কল্পনাও করেননি। নান্দনিক এই কেল্লার পরতে পরতে লুকিয়ে আছে বেদনার ইতিহাস। আজ আমি আপনাদের দেখাতে এসেছি ঢাকা শহরের চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে পুরনো সেই মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি।
Khalid ওয়ান্ডার্সে আপনাকে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আমি khalid।
চলে এসেছি আজকে লালবাগের কেল্লা। এটি পুরান ঢাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই লালবাগ কেল্লাটি অসমাপ্ত দুর্গ বলে চিহ্নিত করা হয়। ষোলোশো আটাত্তর সালে এর নির্মাণ কাজ শুরু হয়। এর নির্মাণ কাজ শুরু করেন মুঘল সুবেদার আজম শাহ। তিনি কাজ শেষ না করেই দিল্লিতে চলে যান। পরবর্তীতে তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খান এই কাজটি শুরু করেন। কিন্তু দুঃখের বিষয়, শায়েস্তা খানের ছোট কন্যা পরিবিবি হঠাৎ মারা যায়। সে মারা যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন তার সমাধিস্থল, এখানে তার সমাধি করা হয় এবং বাকি কাজটুকু অসমাপ্তই থেকে যায়। সেজন্য এটাকে বলা হয় অসমাপ্ত দুর্গ।
সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো লালবাগ কেল্লা যে কাউকেই বিমোহিত করবে। দুর্গটির মূল আকর্ষণ তিনটি প্রধান ভবন। পূর্বে দেওয়ানি আম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদ এবং দুটির মাঝখানে পরিবিবির সমাধি। নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারাসহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিমে ও উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। এক লাইনে সাথে আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর এবং একটি ভূগর্ভস্থ রহস্যময় সুড়ঙ্গ। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গপ্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধারা ও ফোয়ারাসহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা। সম্রাট আওরঙ্গজেবের পুত্র আজম শাহ বাংলা সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে তিনি প্রথম কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। পিতার প্রতি সম্মান জানানোর জন্য কেল্লার নাম রাখেন আওরঙ্গাবাদ কেল্লা। আজম শাহ বাংলায় মোটামুটি পনেরো মাস ছিলেন।
এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতার ডাকে দিল্লিতে চলে যান। দুর্গ নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে বাংলার সুবেদার হিসেবে ঢাকায় পদার্পণ করেন। তিনি এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা ইরান দোখত রাহমত বানু, যার অন্য নাম পরিবিবি, তার অকাল মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন। ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় রেখে এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লা তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর দুর্গের জনপ্রিয়তা হারায়। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটির পরিণত হয় লালবাগ দুর্গে। দিওয়ানি আম বা হাম্মামখানা মূলত সুবেদার বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালান যে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা মানে বাসভবন হিসেবে, দ্বিতীয় দিওয়ানে আম মানে বিচারালয়। এই দালানের নিচতলায় ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরে ছিল কোর্ট তথা দিওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার কোর্ট। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। উনিশশো দশ সালে দুর্গটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আসে এবং বর্তমানে হাম্মামখানাটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। সংস্কার কাজের জন্য জাদুঘরের সমস্ত জিনিসপত্র অন্য জায়গায় সরিয়ে রাখা হয়েছে। দ্বিতীয় তলায় সিঁড়ি বেয়ে যাওয়ার চেষ্টা করলাম, সেখানেও সংস্কার কাজের জন্য তালাবদ্ধ করে রাখা হয়েছে। সেখান থেকেও তালাবদ্ধ অবস্থায় দেখে নিচে ফেরত আসলাম। অতঃপর ঢোকা যাক হাম্মামখানার ভেতরে। হাম্মামখানার ভেতরে ঢুকতেই ডান পাশে প্রথমে যে নিচু জায়গাটা দেখা যাচ্ছে, এখানে শায়েস্তা খান গোসল করতেন, সিঁড়ি বেয়ে নিচে যেয়ে গোসল করতেন। আর এখানে পানি আসতো ঠান্ডা এবং গরম দুই রকমের পানি। তার পাশে একটি রুম রয়েছে, এটা হচ্ছে বিশ্রামাগার। প্রত্যেকটা রুমের উপরে একটা করে ছিদ্র রয়েছে, যেখানে আলো এবং বাতাস আসার জন্য। মধ্যকক্ষ থেকে বাম পাশের দিকে যে কক্ষটি রয়েছে, এটি প্রসাব পায়খানার জন্য বরাদ্দ ছিল এবং ঘরটির চারপাশে কি সুন্দর করে তাক করা রয়েছে।
প্রসাবের জন্য এবং পায়খানার জন্য আলাদা আলাদা দুইটি জায়গা রয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে যে চিত্রটা দেওয়া রয়েছে সেটা এই হাম্মামখানার প্রত্যেকটা ঘরের দৃশ্য দেওয়া আছে। প্রত্যেকটা ঘর কি জন্য ব্যবহার করা হতো সেগুলো এই দৃশ্যতে তুলে ধরা রয়েছে। তার পাশে যে রুমটি দেখা যাচ্ছে এখানে এটা একটি চুলা, এখানে পানি গরম করা হতো এবং সেই গোসল করার যে ট্যাপটা দেখলেন সেই ট্যাবে গরম পানি যেত। আর এ পাশে আরেকটি রুম রয়েছে, এখানে ঠান্ডা পানি রাখা হতো। এখানে একটি বাম পাশে একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে ঠান্ডা পানি যেত। এই তো দেখলাম আমরা এই হাম্মামখানার পরিবেশ। পরিবিবির সমাধি বা পরিবিবির মাজার লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমান জনসাধারণের জন্য একটি দরজা উন্মুক্ত রয়েছে। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দোখত রহমত বানু, তিনি ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালে তিনে মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কর্ণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় ট্যালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরের তৈরি এবং চারকোণ চারটি অষ্টকোণ মিনার এবং মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময়ে স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতল অথবা তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্থাপনাটির অভ্যন্তরীণ ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত। বিশ পয়েন্ট দুই মিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত বলে মনে করা হয়। তবে আরেকটি বিষয় হলো, বিশেষজ্ঞদের অভিমতে বর্তমানে মনে হয় যে এখানে পরিবিবির কোনো মরদেহ নেই।
সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটির মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। দুর্গের দক্ষিণে রয়েছে একটি জলাধার। জলাধারের উপরে রয়েছে জলঝিরি। এই জলঝিরি থেকে জল ঝরতেই থাকে, আর এই জল ঝরে উপর থেকে নিচে আসে, নিচ থেকে পানির যে ফোয়ারা আছে এই ফোয়ারা পর্যন্ত এই জল যেতে থাকে। কিন্তু এই জলঝিরির জলটা আসে কোথা থেকে সেটা আমার মনের মধ্যে প্রশ্ন গাঁথে এবং আমার ইচ্ছে করে সে কোথা থেকে আসে সেটা দেখার জন্য। তার জন্য আমাকে যেতে হবে দুর্গের ওপরে। জলঝিরির পাশেই আছে জলাধারের তলদেশ। এখানে ভেতরে যাওয়া যায়। ছয়টি খুঁটি বিশিষ্ট একটি জলাধার রয়েছে, কিন্তু এখন তার গেটটা বন্ধ রাখা হয়েছে এবং ভেতরে চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এর পাশে রয়েছে অনেকগুলো কক্ষ। বাম পাশ দিয়ে উপরে ওঠার চেষ্টা করব এবং উপরে উঠে দেখব জলঝিরির জল আসছে কোথা থেকে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। উপরে উঠছি আর ভাবছি প্রায় চারশো বছর আগের এই দুর্গ কালের পরিক্রমায় এখন কি না হয়েছে তার অবস্থা। দুর্গটি ছিল সুউচ্চ, অথচ এখন কালের পরিক্রমায় আশেপাশের বিল্ডিংগুলো হয়ে গেছে অনেক উঁচু আর দুর্গটি হয়ে গেছে নিচু। অথচ চারশো বছর আগে কোনো এক সময় এই দুর্গটি ছিল সবচেয়ে উঁচু, আশেপাশে কোনো এরকম দালান কোঠা ছিল না।
জলাধারার পানির উৎস খুঁজছিলাম, তো তার উপরে এসে এটা নিশ্চিত হলাম। এই দুর্গের উপরে এসে, দুর্গের উপরে এইদিকে উঁচু আর এইদিকে নিচু। এই নিচু দিক থেকে উপরের যে জলগুলো আসে, এই জলগুলো সব এটাতে এসে পড়ে, বা এই পাশের জলগুলো সব এখানে এসে পড়ে। আর এই জলগুলো এদিক দিয়ে এসে এই নিচের দিকে দেখায় একটু, এই যে এই দিক দিয়ে এসে এখানে সব জল, এই দিক থেকে যে জলগুলো আসে সেটাও এখানে আসে। আর এইখানে মাঝখানে একটা ছিদ্র করা আছে, একটা নেটের জাল দেওয়া আছে।
এই যে এই দিক দিয়ে নিচের জল ধারাতে জল যায়, এটা জল হাউস।
উপরের এই ছাদ বাগান থেকে যতগুলো জল আসে সবগুলো এই জল এই নালার মধ্যে দিয়ে জল হাউজে এসে পড়ে এবং সেই জল হাউস থেকে জল ঝিরির উৎপন্ন হয়। লালবাগ কেল্লার অসমাপ্ত ভবনগুলির দিকে তাকালেই অনুমান করা যায় যে এটি একটি মাস্টার প্ল্যান হাতে নিয়েই এই রাজকীয় দুর্গটি নির্মাণ করতে চাচ্ছিলেন আজম শাহ। যে কেল্লা ছিল নিরাপত্তার চাদরে মোড়ানো। এইখানের প্রাচীরগুলো দোতলার সমান উঁচু এবং প্রধান ফটকটি তিনতলার সমান উঁচু। এই ফটকের পাশেই রয়েছে একটি ভগ্ন প্রাসাদ। এই প্রাসাদের পেছনেই রয়েছে রহস্যময় সুড়ঙ্গ। তবে এই সুড়ঙ্গে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই সুড়ঙ্গ নিয়ে বেশ কিছু পুরনো কাহিনী প্রচলিত আছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গে ইতিপূর্বে যে প্রবেশ করেছে তার কেউ আর ফেরত আসেনি। অনেকেই মনে করেন এটি অভিশপ্ত গুপ্ত পথ। শায়েস্তা খান নিজেও এই সুড়ঙ্গ কখনো ব্যবহার করেছে কিনা তাও জানা যায়নি। পত্রিকার পাতা থেকে জানা যায়, লালবাগ কেল্লার রহস্যময় সুড়ঙ্গ উদ্ঘাটনের জন্য একদল গবেষক রহস্যময় সুড়ঙ্গের ভেতরে দুটি কুকুর পাঠিয়েছিলেন, কিন্তু কুকুর দুটি আর ফেরত আসেনি। পরবর্তীতে শিকল বেঁধে আরও দুটি কুকুর পাঠানো হয়। তখন শিকল ফেরত পেলেও কুকুর দুটি আর ফেরত পাওয়া যায়নি। ধারণা করা হয় যে অনেক বছর ব্যবহার না করায় সুড়ঙ্গের ভিতর বিষাক্ত পদার্থ রয়েছে, যা যে কোনো প্রাণীর হাড় মাংস গলিয়ে ফেলে। এরপর থেকে আজ অবধি এই সুড়ঙ্গ নিয়ে আর গবেষণা করা হয়নি, এমনকি প্রত্নতত্ত্ব বিভাগও গবেষণা করার সাহস পায়নি। তবে বর্তমানে আধুনিক যুগে এর অত্যাধুনিক ব্যবস্থার এর উদ্ঘাটন করা যেতে পারে, তাতে বের হয়ে আসবে শত বছরের লুকিয়ে থাকা রহস্য।
আজ এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি khalid, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন ফেসবুকে লাইক ও ফলো করে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে ক্লিক করবেন বেল আইকন।